আমি জানতাম না কিন্তু সারা সবাই এত মানে ঘোরাফেরা করতেছে সেটা দেখে হচ্ছে আমরা একটু বিচার চিন্তা এখন বাদ দেই এখন দেখেন আপনাদের কি ঘটাইতেছে যে কি ঘটাতে আসছে এটা দেখেন

যে ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু পরপর হচ্ছে নেট চলে যাচ্ছে আমার ফোন থেকে হচ্ছে একটু পরপর নেট চলে যাচ্ছে যার কারণ হচ্ছে আমি বুঝতেছি না নিজে এই জন্য তোমাদের বললাম কমেন্ট করো আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছো আপু আয়াস কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ ভালো আয়াসও ভালো আছে আয়াসের শরীর এখন একদম সুস্থ আয়াসের এখন আর ঠান্ডাও নাই জ্বরও নাই আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম আখি আপু কেমন আছো সব ঠিক থ্যাংক ইউ হাই শোনা যায় হ্যাঁ ঠিক আছে তাহলে

আচ্ছা আপনারা কি জানেন আগামী কালকে কিন্তু আমাদের হচ্ছে লাইভের থেকে একজনকে উইনার নেওয়া হবে যে গিফট পাবে না কালকে হচ্ছে একটা লেজার চেন গিফট পাবে জুয়েলারি গিফট পাবে আর আগামী শুক্রবার হচ্ছে আবারও শাড়ি পাবে তাহলে গিফট আর গিফট কালেকশনে থাকলেই হচ্ছে গিফট আর গিফট খালি হাতে যেতে দিব না ঠিক আছে লাইভ শেয়ার করতে হবে কমেন্ট করতে হবে সাথে থাকতে হবে কার বার্থডে আপু আমার বার্থডে আমার

এটা কালারটা দেখো এটা হচ্ছে গোলাপির মধ্যে এটা মনে হয় এস কালার না এটা হচ্ছে পেস্ট কালার পেস্ট কালার গোলাপির মধ্যে পেস্ট কালারের কম্বিনেশন এর হচ্ছে একটা শাড়ি জলি আপা জয়েন করেছেন কেমন আছেন ওকে আপু হ্যাঁ বলো আপু ওই আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো কষ্ট পেলাম কেন কষ্ট পাইছো আচ্ছা আজকের এই শাড়িটা দেখো কত সুন্দর

আকি আপু তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা थैंक ইউ আপু আমরা এখন কোনো পার্সোনাল টপিকের কোনো কমেন্ট আমরা করব না এটা যেহেতু একটা প্রমোশনাল লাইভ যাচ্ছে আকি সো পার্সোনাল টপিক নিয়ে কথা বললে ভাই আবার ঝামেলা হয় আমাদের না এই যে দেখো এই শাড়িটা দেখো কত সুন্দর ওয়াও একটা স্ক্রিনশট রেখে দেনakura দিয়া যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু স্ক্রিনশট রেখে দাও কারণ হচ্ছে এই শাড়িগুলো কিন্তু স্টকে বেশি নাই ঠিক আছে আপু কিন্তু এখন যেই শাড়িগুলো আজকে লাইভে তোমাদেরকে দেখাবে সেটা হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য হচ্ছে এই শাড়িগুলো আজকে দেখাবে আমাদের আজকে প্রচুর শাড়ি যাচ্ছে স্টক ক্লিয়ারেন্সে যাচ্ছে হ্যাঁ এগুলো সব হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য আজকে যাবে যার কারণে এটাকে নাও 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 আপুরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন আমার পার্সোনালি এই সব মানে একটু গাঢ় গাঢ় কালার শাড়ি আমার অনেক বেশি ভালো লাগে আসছে লাইভে যা দেখছেন একদম একুরেট চেক কালার এই ফোন থেকে কিন্তু লাইভে তোমরা যে লাইভে শাড়িগুলো দেখতে পাও ওই দেখুন একদম অরিজিনাল কালারগুলো তোমরা দেখতে পাও কারণ এটা হচ্ছে আইফোন না এটা হচ্ছে অন্য ফোন যার কারণে কালারটা একদম ঠিক থাকে কালার থাকে সামনে থেকে যেহেতু লাইট থাকে কালারটা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট যে কালারটা আছে সেটা তোমরা দেখতে পাও যে দেখো

একটা শাড়ি চাচ্ছ তার মধ্যে আবার এরকম একটু গর্জিয়াস থাকবে তোমাদের করলে অনেক ভালো লাগবে তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারে এটা কয় পিস আছে এইটাও মাত্র এটা দুই পিস এটা শুধু দুই পিস আমি শুরুতে যে শাড়িটা দেখেছি সেটা হচ্ছে তোমরা পাচ্ছ তিন পিস

এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছে তার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো তাড়াতাড়ি করে কারণ এটা কিন্তু দুই পিস আছে এটা কিন্তু আর নাই যার কারণে কিন্তু তোমরা যেই দুইজন হচ্ছে আগে অর্ডার করবা সেই দুইজনই কিন্তু পাবা ঠিক আছে যে কোনো দুইটা শাড়ি নিলেই হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে আর আমার পরা শাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাবা এটাও এটা কয় আছে এটা তিন পিস আছে কিন্তু জানি না এটা এখন কতক্ষণের মধ্যে কি হয় আমার পরে শাড়িটা কিন্তু তিন পিস আছে তোমরা কিন্তু তিনজন অর্ডার করলে কিন্তু তিনজন এই শাড়িটা পেয়ে যাবা সবাই কম বেশ করে কি নিয়ে নাও তাহলেই হয় নিজেকে সুন্দরী দাবি করা পড়ি হ্যাঁ আমি নিজেকে সুন্দরী দাবি করি কারণ হচ্ছে আল্লাহ আমাকে অনেক সুন্দর ভাবে বানাইছে ঠিক আছে ভাই নিজেকে নিজে যদি সুন্দর না বলেন তাহলে কেমন কথা নিজেরাই মানে নিজেকে নিজে তো ভালোবাসতে হবে কালো করি না পু সেটা হবে ব্ল্যাক ডায়মন্ড ঠিক আছে একদম এই যে দেখো

আপু লাভ ইউ লাভ ইউ টু টপ এন্ড বেস চলে গেল কেন আহারে কি বলে আপু টপ কেন হচ্ছে তুমি অ্যাকটিভ নাই অনেক অ্যাকটিভ ছোট রাজ কর না কিন্তু কেন গেল আপু মাঝে মাঝে কি জানো বলে ফেসবুকে কিছু প্রবলেম হয় ও এইখানে চামচাস ফেসবুকের নষ্ট করতে আমার কনফিডেন্স কেউ কখনো নষ্ট করতে পারবে না ঠিক আছে আমার কনফিডেন্স কেউ কখনো নষ্ট করতে পারবে না নষ্ট করার থাকলে তো আসলে অনেক আগেই নষ্ট করে দিত তাই না হয়তো আমার বেস্টেস্ট গায়েব করে দিয়ে এইসবই করতে পারবে এছাড়া বড় আমার কোনো কিছুই করতে পারবে না আর কনফিডেন্সের কথা তো বাদই দিলাম